বন্ধুরা, আজ এসেছি সমিতি ঘাটে। এই সমিতি ঘাট একদিন এমন রমরম ছিল, নদী থেকে পিনবাগদা এনে এই সমিতি ঘাটের একটা সেট ছিল, সেই সেটে বিক্রি হতো। তো সারা মাস ভোর এই কেনা বেচা হতো পিনবাগদা, এবং প্রায় সাত আট মাস এই সেটটা চলতো। এবার তারপরেই সব সময় মানুষ নদীতে পিনবাগদা ধরে। নদীর সঙ্গে মানুষের সম্পর্ক, জঙ্গলের সঙ্গে মানুষের সম্পর্ক, তাই সেই সব মানুষের মনে কিঞ্চিত আনন্দ দেওয়ার জন্য সমিতি কর্তৃপক্ষ বছর সালে একটা গঙ্গা মায়ের অনুষ্ঠানে অনুষ্ঠান করত এবং সেই অনুষ্ঠান কেন্দ্রিক করে বড় বড় শিল্পী কলকাতা থেকে কবি গানের, কীর্তন গান এবং বিভিন্ন আনুষ্ঠান অনুষ্ঠান এর সঙ্গে সংযোগ রেখে ওই সাত আট দিন মানুষ ভীষণ আনন্দের সঙ্গে বেড়াতো। তো ধীরে ধীরে মানুষ এভাবে চলতে থাকার পরে দু হাজার নয় সালে আত্মঘাতী আয়লা আমাদের এখানে বয়ে যায়। তো আয়লা হয়ে যাওয়ার পরে সেই সমিতি, সেই মানুষের একত্ববোধ সব নষ্ট হয়ে যায়, বিলীন হয়ে যায় সেই সমিতির ছেটটা। তো দেখুন আজকে সেই জায়গাটা, এটা হচ্ছে আয়লা খাল। আয়লার বিশাল বড় খাল তৈরি করে নদীর বাঁধকে মজবুত করার জন্য সরকার আয়লা বাঁধের ঘোষণা করে এবং আয়লা বাঁধ শুরু হয়। এই সব রাইতি জমি কেটে সব আয়লা বাঁধ হয়। তো তার জন্য সরকার প্রায় চারশো ফুট জমি নদীর রাস্তা থেকে কান্ট্রি সাইডের প্রায় চারশো ফুট জমি অধিগ্রহণ করে। তাতে একশো ফুট রাস্তা আর তিনশো ফুট বকচর মিলে খাল। তো এই চারশো ফুটের মধ্যে অনেক মানুষ বাস করত। তাদের ওই ওইটুকানি ভিটে বাড়ি ছাড়া বাইরে কোনো জমি জায়গা নেই, এরকম অনেক মানুষই থাকতো। তো দেখুন আজকের সেই তাদের কি দুরবস্থা। সেই কান্ট্রি সাইডে যে বকচরটা আছে সেইখানে সংঘবদ্ধভাবে অনেক মানুষ এইখানে বাস করে, একটা ছোটো খেলার মাঠ। কেননা এরা একদম বাস্তুহারা, এদের বাইরে কোনো জমি জায়গা নেই।
যে সেইখানে গিয়ে তারা বসতি স্থাপন করবে। তো নদীর লাগোয়া, একদম নদীর রাস্তার লাগোয়া এইসব মানুষরা এখানে খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। তো এরা বাস্তুহারা। তো একটা কথা বলবো, যে সমস্ত সহৃদয় ব্যক্তি বন্ধু আপনারা আছেন আমাদের সঙ্গে, তো এই অসহায় মানুষদের যাহাতে কিছু সাহায্য সহানুভূতি করা যায়, এইটুকুনি অনুরোধ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে রাখবো। নিশ্চয়ই আপনারা আমার নাম্বার, আমার ঠিকানা, চ্যানেলের খবর সবাই জানেন। তো দেখুন কি পরিবেশ, কি পরিস্থিতি এই সমিতি ঘাটের। তো কাছাকাছি বিশাল জঙ্গল, সেই জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই এটা লিভার সাইড রাস্তার। তো কত মানুষ এখানে মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে। এটা হচ্ছে মাছের একটা ভেড়ি। এই মাছের ভেড়িতে এরা ছোট পিন বাগদা ছেড়ে বড় করে। এই নৌকাগুলোতে গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে। এই ঘাটের কেন্দ্রিক সবাই গরিব মানুষ এবং বাস্তুহারা মানুষ। এই জঙ্গল দেখতে পাচ্ছ বন্ধু বন্ধুরা। তো এই নৌকা, এই রাস্তা, এটা হচ্ছে লিভার সাইড, এটা হচ্ছে কান্ট্রি সাইড। এই কান্ট্রি সাইডে দেখুন নদীর রাস্তার লাগোয়া করে সরকার ঘোষিত কেউ কিন্তু এই কান্ট্রি সাইডের বকচরে থাকার কথা নয়। তবুও স্ব স্ব এলাকার ক্ষমতাশীল দলের নেতৃত্বে যারা আছেন তাদের সহ মানে সহানুভূতি ওপরে দাঁড়িয়ে এইসব ব্যক্তিরা এখানে বাস করছে, কেননা এরা একদম বাস্তুহারা। যাই হোক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন, লাইক করবেন। আমি রঞ্জিত মিস্ত্রি, সুন্দরবন মিনিকল চ্যানেলের পক্ষ থেকে সমিতিহাট সমিতিঘাট কেন্দ্রিক কিছু ঘটনা তুলে ধরলাম। রাখছি তাহলে।